এক অংশের খবরের কাগজ, ये पहले का बात था कि अखबार पहले छपता था, उसके बाद बिकता था। आज ये लोग पहले बिक जाता है, उसके बाद छपते हैं और उसके बाद ये लोग बात करते हैं। এই গোটা গলা পচা এই গোটা সমাজটাকে পাল্টে আমরা দিতে চাইছি, আমরা পাল্টাতে চাইছি। পাল্টানোর জন্যে আপনাদের কাছে আমরা জানতে চাইছি, গত 15টা বছরে 22,000 কারখানার গেটে তালা লাগলো, গত 15 বছরে 22,000 মদের দোকান খুললো, গত 15 বছরে 8,322টা স্কুলের গেটে তালা পড়তে চলেছে, গত 15টা বছরে এই গোটা পশ্চিমবঙ্গে 19,000 আইসিডিএস সেন্টারে কোনো কর্মী নেই। গত 15টা বছরে এ রাজ্যের সরকার উন্নয়নের পাঁচালি তৈরি করে মিথ্যে ভাষণ আজও দিচ্ছে। আপনারা বলুন, রাজ্যের মুখ্যমন্ত্রী উন্নয়নের পাঁচালি তৈরি করে বলেছে এই পশ্চিমবঙ্গে এত চাকরি দিয়েছে, এত কাজের ব্যবস্থা করেছে। আমরা অঙ্ক করে বার করলাম, দেখলাম যে প্রতি বুথে প্রায় গড়ে 248 জনের করে কাজের নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। এই পলাশী রেল স্টেশনে যারা উপস্থিত হয়েছে, আপনাদের কাছে আমাদের আবেদন, একজন কেউ হাত তুলে বলুন আপনার বুথে কোন 248 জন চাকরি পেয়েছে? পেয়েছে কেউ? নতুন করে কাজের জোগাড় হয়েছে কেউ? তাহলে আপনারা সত্যি বলছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী সত্যি বলছে? দিনের আলোয় মিথ্যে কথা, দিনের আলোয়। पूछा गया था उनसे कि बोलिए কতজন পরিযায়ী শ্রমিক? কি বলছে তামান্নার মা? চেয়ারে বসে আছে, চোখ বুজছে আর মিষ্টি মুখে একটা সুন্দর হাসি দিয়ে কত যন্ত্রণার কথা বলছে। ভালো লাগে না গো বাড়িতে থাকতে। ওই তো এখন অব্দি একটা মেয়ে ছিল, ওর লাগানো ফুল গাছগুলোতে শুধু জল দিই। কিটুকু কাজ আছে, শুধু নিজের জন্য একটু রাঁধি বাড়ি, একটু খাবার খাই। দাদা, ও তো আজ আছে, কালকে যদি বাইরের রাজ্যে খাটতে না যায়, পরিযায়ী শ্রমিক যদি না হয়, তাহলে আমার পেটটাও চলবে না, এই লড়াই লড়তে পারবো না। কেন হলো তামান্নার বাবা? কেন হলো তামান্নার বাবা পরিযায়ী শ্রমিক? কি নেই নদিয়াতে? ফল নেই, ফুল নেই, চাষ নেই, সবজি নেই, আখ নেই, কলা নেই, নদী নেই, হাইওয়ে নেই, খাটার লোক নেই, কি নেই নদিয়াতে, কি নেই? কিন্তু তবু নদিয়াতে আমাদের বাড়ির বেকার ছেলে মেয়েগুলো নদিয়াতে থাকার জায়গা পাচ্ছে না। কেন? না যা রোজগার এখানে সেই রোজগারে সংসার চলে না, তাই বাইরের কাছে পড়ে থাকতে হয়। पूछा गया था राज्य का मुख्यमंत्री से कि बोलिए कितना प्रवासी मजदूर है, কত পরিযায়ী শ্রমিক? বিধানসভার ভেতরে দাঁড়িয়ে রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক বিধানসভার ভেতরে উত্থাপিত প্রশ্নের উত্তরে বলল, বোধহয় 22 লাখের কাছাকাছি পরিযায়ী শ্রমিক আছে। বেটা না, দিতে পারছে না। আর উন্নয়নের পাঁচালীতে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে যে 31 লাখ পরিযায়ী শ্রমিককে 5000 করে টাকা দিয়েছে। 31 লাখ পরিযায়ী শ্রমিককে একজন কেউ বলুন, ছেলে মেয়ে ভাই স্বামী বাপ বাইরের রাজ্যে আছে, এখানে ফিরেছে, কাজ করতে যেতে পারেনি, মানে ঘুরছেন, সেই নেতারা চুরি করেছে, আর ছেড়ে দিন। একটা বার আরজি কর নিয়ে, একটা বার তামান্নাকে নিয়ে, একটা বার এই পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েগুলোকে নিয়ে, একটা বার 100 দিনের কাজের টাকা চুরি করাকে নিয়ে একটা জনপ্রতিনিধি কথা বলেছে? পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী কাগজ ছিঁড়ে ফেলে দিয়েছেন। কি বলেছেন? বলেছেন 100 দিনের কাজে এত কিছু বিধি নিষেধ শর্ত মানবো না বলে দিয়েছে। জানি না কোন বিডিও ইলিগাল ভাবে অন্যায় ভাবে 5টা ইনক্রিমেন্ট নিয়ে আর 100 দিনের কাজের টাকা চুরি করেছো আর কারখানাগুলোকে বন্ধ করার জন্য নোটিশ সার্ভ করেছো। আমরা শুধু একটাই কথা বলছি, নদিয়া, মালদা, মুর্শিদাবাদে ভালো গামছা পাওয়া যায়, আর আমাদের তাঁতি ভাইরা, তাঁতি বোনেরা খুব কষ্ট করে যত্ন করে গামছা বুনছে। এই গামছা গায়ের গরিব লোকের হাতে লাল ঝান্ডা তুলে দেবে, তারপরে ওই গামছা দিয়ে বিডিওর গলাতে এই গামছা দিয়ে পেটে হাত ভরে তৃণমূল নেতাদের পেট থেকে আমাদের টাকা, আমাদের 100 দিনের টাকা, আমাদের আবাস যোজনার টাকা, আমাদের সারের কালোবাজারির টাকা, এই টাকা বাংলার গরিব জনতা তারা বের করবে। তার জন্য বাংলা প্রস্তুত হচ্ছে, তার জন্য মেধার ভিত্তিতে কাজের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রাস্তায় দাঁড় করানোর জন্য, আমাদের মাগুলোকে একটু সুস্থ শরীরে বাঁচানোর জন্য, এ গোটা বাংলাকে ধর্মের নামে ভাষার নামে ভাগ না করে তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য। और इसीलिए वो लोग लाल झंडे से डरते हैं। इसीलिए उन लोगों को, मोहम्मद सलीम लोगों को हराने के लिए वो लोग एक रात মাটি কামড়ে পড়ে যায়। ওই জন্য এরা মনে করে যে লাল ঝান্ডার কাউকে বিধানসভায় পাঠানো যাবে না, লাল ঝান্ডার কাউকে পার্লামেন্টে পাঠানো যাবে না। কেন? লাল ঝান্ডার যদি একটা সেপাই থাকে, লাল ঝান্ডার যদি এক দুজন এমপি মোহাম্মদ সেলিমদের জন্য থাকে, এদের দম ছিল না এনআরসিকে এ ভারতবর্ষের এ পশ্চিমবঙ্গের মাটিতে এনে দেবার। একটা যদি লাল ঝান্ডার এমএলএ এই পশ্চিমবঙ্গের বিধানসভার ভেতরে থাকতো, এদের দম ছিল।
না আমাদের বাচ্চাদের মিড ডে মিলের চাল চুরি করা। আরে আমরা তো আরজি করের বাইরে দাঁড়িয়েছিলাম, বাইরে। বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ বিদায় দিয়ে নেতারা যখন আমাদেরকে খবর দিল তোমাদেরকে আরজিকর চলে যেতে হবে, তখন তো আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম, রাস্তায়। তাতে যদি আমরা অভয়ার গাড়ি আটকে দিতে পারি, বিধানসভার ভেতরে থাকলে তৃণমূলের চুরির গাড়ি আমরা এমনি এমনি আটকে দেব, কারো হিম্মত হবে না পশ্চিমবঙ্গে লুট করার। কিন্তু বিজেপির কর্মীরা বলুন, বিজেপির নিচের তলার কর্মীরা বলুন, তৃণমূলকে টাই দিতে বিজেপির ঝান্ডা হাতে তুললেন, কিন্তু আপনাদের রাজ্যের নেতারা 70টার কাছাকাছি বিধানসভার ভেতরে চললো, কিন্তু তৃণমূলের গাড়ির সামনে একটাও আপনারা বাম্পার দিতে পারলেন। আপনারা বলুন, আপনাদের রাজ্য নেতাদের সঙ্গে তৃণমূলের কিসের পীড়িতের সম্পর্ক যে আজকে গরু চোর, চাকরি বিক্রি করা পার্থ চ্যাটার্জি, চাল বিক্রি করা জ্যোতিপ্রিয়রা কেন আজকে জেলের বাইরে ঘুরে বেড়াচ্ছে? বিজেপি বলো, কেন আজকে তামান্নার খুনিরা বিয়ে বাড়িতে এসে গান বাজনা করে গা থেকে ঘুরে চলে যাচ্ছে? বিজেপির নিজের তলার কর্মীরা বলো ভাই, তোমাদের রাজ্যের নেতাদের তৃণমূলের সঙ্গে কিসের এত পীড়িতের সম্পর্ক? আরজি করের খুনিরা আজও পর্যন্ত ধরা পড়ল না। তোমাদের উপরে পা রেখে তোমাদেরকে সিঁড়ি বানিয়ে যারা আজকে নিজেদের বাড়ি, গাড়ি, বাংলা আর নিজেদের আঙুল ফুলে কলা গাছ করছে, ঠিক আপনাদেরকে করতে হবে। আপনারা না বাঁচলে বাংলা বাঁচবে তো? তাই বাংলা বাঁচাতে গেলে বাংলার মানুষ, বাংলার বেকার, বাংলার ছাত্র, বাংলার মাদেরকে বাঁচাতে হবে। আর যারা এই বাংলাকে বাঁচাতে গিয়ে তামান্নার জাত দেখে, তামান্নার ধর্ম দেখে, আমরা বলছি তাদেরকে পাড়া থেকে খেদিয়ে দিতে হবে। এরা থাকলে এই বাংলা এক হয়ে লড়তে পারবে না, এ বাংলা এক হয়ে জিততে পারবে না, এ বাংলা এক হয়ে বাঁচতে পারবে না। তাই বাংলাকে বাঁচানোর জন্য এই গোটা পশ্চিমবঙ্গের মেহনতি মানুষের ঐক্যবদ্ধতাকে আরো বেশি অটুট করার জন্য আসুন আমরা আমাদের বুথে, আমরা আমাদের পাড়ায়, আমরা আমাদের অঞ্চলে কোমর বেঁধে পায়ের নিচে জমি শক্ত করি। আর আমরা শক্ত জমিতে দাঁড়ালে কারো হিম্মত হবে না এ বাংলাকে না বাঁচিয়ে এ বাংলাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে। তাই বাংলাকে বাঁচাতে, স্কুল বাঁচাতে, স্বাস্থ্য বাঁচাতে, আবাস বাঁচাতে, বাংলার এই গুন্ডা রাজ খতম করার জন্য বাংলা বাঁচানোর লড়াইয়ে রাস্তাতে সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।